দেখতে দেখতে পুজো শেষ। বৃহস্পতিবার দশমীতে উমা পাড়ি দিলেন কৈলাসে। চোখের জলে দুর্গাকে বরণ, শেষে সিঁদুর খেলা। রাজ্যের বাইরে দেখা গেল একই চিত্র। মুম্বাইয়ের মুখার্জি বাড়িতে বরণ ও সিঁদুর খেলায় মেতে উঠলেন কাজল তনিশারা। ঢাকের তালে কিছুটা নেচেও নিলেন। আর সেখানে কাজলের সঙ্গে সিঁদুর খেলতে দেখা গেল টলিউড অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্তকে। দুর্গাবরণ ও সিঁদুর খেলায় মাততে দেখা গেল কপিল শর্মা শোতে অংশগ্রহণকারী সুমনা চক্রবর্তীকেও। শুধু বলিউড এবং টলিউডের অভিনেতা ও অভিনেত্রীকে নয়, দুর্গাবরণ এবং সিঁদুর খেলায় মাততে দেখা গেল দেশের অন্যান্য অংশের মানুষজনকে। দিল্লির চিত্তরঞ্জন পার্কে একটি পুজো মণ্ডপের দেবীবরণ ও সিঁদুর খেলায় মেতে উঠতে দেখা গেল মহিলাদের। দুর্গাবরণ এবং সিঁদুর খেলায় মাততে দেখা গেল রাজধানীর সফদরজং এলাকায় একটি পুজো মণ্ডপে। দুর্গাবরণ এবং সিঁদুর খেলায় মাতল দিল্লির আরামবাগ দুর্গাপুজো সমিতি। গানের তালে নাচতে দেখা গেল মহিলাদের। দুর্গাবরণের পর মহিলাদের একে অপরকে সিঁদুর রাঙিয়ে তুলতে দেখা গেল রাজধানীর ময়ূর বিহার এলাকার একটি পুজো মণ্ডপে। দশমী পুজোর শেষে দেবীবরণে মাততে দেখা গেল মধ্যপ্রদেশের ভোপালের একটি পুজো মণ্ডপে। বিষাদের সুর আসামের ধুবড়ির একটি দুর্গাপুজো মণ্ডপে। উমা বিদায়ে বরণের পর চলল সিঁদুর খেলা। লক্ষ্মীবার হলেও বৃহস্পতিবার দিল্লির একাধিক নদীঘাটে চলল বিসর্জন পর্ব। News time.